আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম কিভাবে নেলটাকে আপনি ক্লিন রাখবেন। আমরা যে রান্না করি, অনেক আপুরাই রান্না করে, হলুদ হয়ে যায় নখগুলো, তখন নখগুলো দেখতে বাজে লাগে। তখন আমরা কি করি, নেল পলিশ লাগাই। নেল পলিশ লাগায় নেলটাকে সুন্দর করি, কিন্তু এটা আমাদের ভুল ধারণা। আমাদের নেলটাকে পরিষ্কার করতে হবে। দেখেন কত ময়লা জমে আছে নেলে, এটা কিভাবে আমরা পরিষ্কার করব সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। আমি একটা ছোট্ট বক্স নিয়ে নিলাম, বাটি। এটার মধ্যে আমি একটু পেস্ট নিয়ে নিলাম। এই যে পেস্ট পেস্ট নিলাম। এর সাথে আমি একটু লেবুর রস নিব। এই যে লেবুর রস নিয়ে এখন এটাকে আমি ভালো করে নেলে লাগাবো। আমি আরেকটু বেশি করে নিচ্ছি পেস্টটা। হুম, এখন আমি এটা সুন্দর করে মিক্স করতেছি। সাথে আমি লেবুর রস দিয়েছি। এটা দিয়ে সুন্দর করে ভালোভাবে আমি এটাকে মিক্সড করলাম। এখন আমি প্রতিটা নখে সুন্দর করে লাগাবো, একদম বেশি বেশি করে লাগাবো। এখন আমি কিভাবে লাগাচ্ছি, একদম মোটা করে লাগালাম। এই যে এই যে আমি লাগিয়ে নিলাম। এটা লাগানোর পরে আমি এক মিনিট ওয়েট করব। এক মিনিট ওয়েট করার পরে এই যে এখন আমি এই নখেও লাগিয়ে নিচ্ছি। এক মিনিট অপেক্ষা করব। এই যে এরপরে আমি এক মিনিট হয়ে গেলে এরপরে আমি এটা দিয়ে একটু ব্রাশ দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি। এই যে সুন্দর করে একটু ব্রাশ করে নিব, ক্লিন করব।
এই যে হলুদ ভাব, তারপরে নেল কালো হয়ে যায়, তারপরে নখ ভেঙে যায়। এটার এটা করলে আপনার নেলটা সুন্দর হবে, ক্লিন হবে এবং ধবধবে সাদা হবে এবং ময়লা চলে যাবে। অনেক ময়লা হয় নখে, সেটা আমরা বুঝতে পারি না। আবার অনেকের নখ কিন্তু ভেঙে যায়, নেল পাতলা হয়ে যায় এবং ভেঙে যায়। আমাদের এজন্য ভালো পুষ্টিকর খেতে হবে, ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে, যাতে আমাদের নখগুলো, দাঁত সবগুলোই যাতে ভালো থাকে, নেল যাতে সুন্দর থাকে। এজন্য আমরা আমড়া খেতে পারি, পেয়ারা খেতে পারি, বিভিন্ন ধরনের টক ফল আমরা খেতে পারি, কাঁচা আম, এগুলা খাইলে, লেবু, বেশি করে লেবু খেতে হবে। এগুলা খেলে আমাদের স্কিনও ভালো থাকে, নেলগুলাও কিন্তু ভালো থাকে। এই যে দেখেন এখন এক মিনিটের মতন হয়ে গেল, সুন্দর পরিষ্কার হয়ে গেল নেলটা। এখন আমি কি করব, নেলটা একটু ধুয়ে নিচ্ছি। এখন আমি এটা এই যে ধুয়ে নিচ্ছি। কি সুন্দর হয়ে গেছে, একদম সাদা, খুবই সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হুম, এখন আমি এটার মধ্যে একটু সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু নারকেল তেল ইউজ করব। এই যে কটনে আমি নারকেল তেল নিয়ে নিলাম। এখন দেখেন আমি নেলের মধ্যে নারকেল তেল দিলাম, একদম সুন্দর। এটা দিলে আপনার নেলটা হবে ময়শ্চার এবং সুন্দর ব্রাইটনেস, এবং নেলও ভাঙবে না। দেখেন যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। হ্যাঁ, এখন কমপ্লিট হয়ে গেল। আল্লাহ হাফেজ।